গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনামলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে পাঁচ সদস্যের একটি কমিশন গঠন করেছে সরকার। মঙ্গলবার কমিশন অফ ইনকোয়ারি অ্যাক্ট উনিশশো ছাপ্পান্ন এর ক্ষমতা বলে এই কমিশন গঠন করে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আইনশৃঙ্খলা প্রয়োগকারী সংস্থা তথা Bangladesh police, rapid action battalion, border guard Bangladesh, অপরাধ তদন্ত বিভাগ, বিশেষ শাখা, গোয়েন্দা শাখা, আনসার ব্যাটালিয়ন, জাতীয় গোয়েন্দা সংস্থা, প্রতিরক্ষা বাহিনী, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর, কোস্টগার্ড সহ দেশের আইন প্রয়োগ ও বলৎকারী কোনো সংস্থার বলবৎকারী কোনো সংস্থার কোনো সদস্যদের মাধ্যমে জোরপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধানের জন্য এ তদন্ত কমিশন গঠন করা হয়েছে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। Commission commission of inquiry act উনিশশো ছাপ্পান্ন অনুসারে তদন্ত কার্য সম্পন্ন করে আগামী পঁয়তাল্লিশ কার্যদিবসের মধ্যে সরকারের কাছে তদন্ত প্রতিবেদন দাখিল করবে।
আমাদের ঘরে এলো Vision T V, smart T V, Google T V সবার সেরা ওলেড টিভি। আমাদের ঘরে এলো ভিশন টিভি, নতুন দুনিয়ার এক নতুন টিভি, ভিশন টিভি।